যেমন আমার গানটা হচ্ছে, দালান কোঠা দামি গাড়ি, টাকা পয়সা ব্যাংকে ভরি, কোটি টাকার মালিক হইয়া আজ হইলাম পথের ভিখারি, আমি পথের ভিখারি। দালান কোঠায় ঠাঁই হলো না, ঠাঁই হলো না নিজ ঘরে, সন্তান আমায় বইলা দিছে তোমার ঠিকানা ওই বৃদ্ধাশ্রমে। দালান কোঠায় ঠাঁই হলো না, ঠাঁই হলো না নিজ ঘরে, সন্তান আমায় বইলা দিছে তোমার ঠিকানা ওই বৃদ্ধাশ্রমে। সুখের আশ্রম ছাইরাই আমি বৃদ্ধাশ্রমে যাই, সেখানে যাইয়া দেখি আমার থাকার জায়গা নাই, সেইখানে যাইয়া দেখি আমার সুখের অভাব নাই। সবাই বুঝি আমার মতো সন্তানের কাছে অবহেলিত, আমার দুঃখের সীমা নাই, আমার দুঃখের সীমা নাই। সঙ্গী হারা হইলাম আমি বিশটি বছর আগে, শত কষ্টেও সন্তান আমি রাখছি আমার বুকে, আমি রাখছি আমার বুকে। কখনো ভাবিনি আমি আমার বৃদ্ধ বয়সে আমার হবে এমন পরিণতি, কখনো ভাবিনি আমি। দালান কোঠা দামি গাড়ি, টাকা পয়সা ব্যাংকে ভরি, কোটি টাকার মালিক হইয়া আজ আমি পথের ভিখারি, আমি পথের ভিখারি। তো আমি বৃদ্ধাশ্রম নিয়ে আমার আরো গান আছে,
তোমার কথা কই নাই, আমি কই আয় আয় আয়
তো এই গানগুলো আমি কি করব যাই না, যাও দিবে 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 যাও দিবে দিবে।
আমি এটা জি নাই মানে নাই।
খাবা খাবা আসো কিনা দেই। এটা খাবা, এটা খাবা, আমি কিনে দিব। হ্যাঁ, আসবা। ওটা আইসক্রিম, এটা আমরা কিনবো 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 কিনবো। এই যে এটা কত? এই নাও নাও। আইসক্রিম।
একটা গান লিখছিলাম আমার মতো যারা গরিব মেয়ে আছে তাদের নিয়ে।